Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি NTPC UG 2025 all shift math class 8 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 11/8/2025-এর শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের 7টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে। তাহলে 2 স্কোয়ার তো 4 হয়েই যাবে এখান থেকে, 8 স্কোয়ারে রুট করা মানে একটা 8ই বেরোবে এখান থেকে, 4-এ রুট করা মানে এখান থেকে 2, তাহলে এখান থেকে -4, এখান থেকে বেরোচ্ছে কত আমার -11, 4 4 কাটে, 8 থেকে -11 বিয়োগ মানে হচ্ছে -3 হচ্ছে অ্যান্সার অপশান 4। তো এখানে বলছে দুটো পরপর ধনাত্মক স্বাভাবিক সংখ্যার গুণফল হচ্ছে 272, দুটি সংখ্যার মধ্যে বৃহত্তরটি হলো। তো দেখো বড়োর মানটা এখানে দিয়ে দিয়েছে, তাহলে নিশ্চয়ই এর আগে নিশ্চয়ই কে ছিল, নিশ্চয়ই 35 ছিল, এর আগে কে ছিল নিশ্চয়ই 8 ছিল, এর আগে কে ছিল নিশ্চয়ই 16 ছিল, এর আগে কে ছিল না 27 ছিল। এখন দেখো গুণ করলে 5 6 30, মানে 0 আসছে এককের ঘরে, এখানে কিন্তু আমার 2 আছে, এ তো দেখো 72 আসছে শুধু, এ তো বাদ হয়ে গেল। এখানে দেখো 2 আসছে কিন্তু এককের ঘরে, আবার এখানে দেখো কিন্তু গুণ করলে আমার আসছে 6, তো এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা, এটা হবে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করো, 2 থেকে 7 বিয়োগ করা মানে -5, তাহলে এখানে -5 আর 5 হচ্ছে -25, 27 থেকে বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমরা 2, তাহলে 290কে আমরা 2 দিয়ে ভাগ করছি, 14 দুগুণে 100, মানে 14 দুগুণে 28, এখানে পাচ্ছি 5, 145 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান এ। পরের প্রশ্ন 81661-এর সাথে কোন ক্ষমতা যোগ করতে এখানে যোগফলটা 73 দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়, তো এটা কিন্তু ভাগ করে আমাদের দেখতে হবে, কিচ্ছু করার নেই। 73 একে 73 যাচ্ছে এখান থেকে 8 6, 73 একে 73, এখানে হচ্ছে আমাদের 1 3 6, 73 2 হবে না, সেই 1 দিয়েই যাবে, 3, এখানে পাচ্ছি আমি 6 3 1 73 আর 9 3 9 27 7 27 2 63 2 হচ্ছে এখানে 65। তো দেখো এইটা যদি আমার 6 57 হতো তাহলে আমার মিলে যেত। এখন 31 থেকে 57 আনতে গেলে কত যোগ করতে হবে না, প্লাস এখান থেকে 6 আর হচ্ছে 2, 26 যোগ করলে কিন্তু এটা আমার বিভাজ্য হতো, 26 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, ABCD হচ্ছে ট্রাপিজিয়াম, যেখানে BC সমান্তরাল হচ্ছে AD, BC সমান্তরাল হচ্ছে এখান থেকে AD, আর এখানে বলছে যে AC আর CD হচ্ছে সমান। যদি কোণ ABCর মান 113 ডিগ্রি হয়, BACর মান 26 ডিগ্রি হয়, তাহলে কোণ ACDর মানটা কত? আগে আমরা এই কোণের মানটা বার করে নিই, কত হবে 180 থেকে 113 আর 26 যোগ করে বিয়োগ করব আমরা, 180 মাইনাস 6 3 9 2 1 13, 139, মানে এখানে পাচ্ছি আমরা কত না 41 ডিগ্রি পাচ্ছি। এটা কত পাচ্ছি আমরা 41 ডিগ্রি। তো এটা মানে 41 মানে এটাও তো 41ই হবে, ঠিক আছে। এখন এটা 41 মানে এটাও তো 41 হবে, তার কারণ এই দুটো বাহু সমান বলেছে, মানে দুটো কোণও সমান হবে, মানে এই কোণটা আর এই কোণটা। তাহলে আমাদের অ্যান্সার কী হবে না ACD equal to 180 minus 41 into 2, মানে 180 মাইনাস 82, তার মানে কত পাচ্ছি এখান থেকে আমরা? 8 পাচ্ছি এখান থেকে আমরা, আর 8 একে 9, 9, 98 ডিগ্রি পাচ্ছি এখান থেকে আমরা। তো এসিডির মান চেয়েছে তো না, তো 98ই তো হচ্ছে এখান থেকে, ঠিক আছে। আমি মিলিয়ে নিই একবার। বিসি সমান হচ্ছে এডি, যদি কোণ এবিসির মান 113 হয়, বিএসির মান 26 ডিগ্রি হয়, তাহলে এখানে আমাদের বলছে এসিডির মানটা কত। তো এখানে কিন্তু অপশান আমাদের যেগুলো দেওয়া আছে আমাদের কিন্তু অ্যান্সার দেওয়া আছে কিন্তু 41, তাই এটা কিন্তু আমার 98ই হবে। তার কারণ দেখো আমাদের এই দুটো কোণ তো দেওয়া রয়েছে এখান থেকে, এখন আমরা এইখান থেকেই থার্ড কোণটা পেয়ে গেলাম, থার্ড কোণ পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা এই কোণটা পেয়ে গেলাম, কারণ এটা একান্তর কোণ, যেহেতু এই দুটো বাহু সমান্তরাল, মাঝখানে এটা ছেদক, তো খুব সহজেই কিন্তু এই দুটো কোণ পেয়ে যাওয়া মানে আবার এইটা মানে আবার এইটা, তার কারণ হচ্ছে দুটো বাহু সমান, এসি যা সিডি তাই, তাই সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে ভুল তো নেই, এটা ঠিকই আছে, ঠিক আছে। তোমরা চেক করে নিও একটু একবার। তো নেক্সট বলছে একটা দোকানদার 32,000 টাকা দামের একটা প্রিন্টার বিক্রি করে, যার ওপর 9%-এর ছাড় দেওয়া হয়, ছাড়ের পরিমাণটা বার করতে হবে। তো 32,000-এর ওপর 9%টা চাপিয়ে দাও, শূন্যটা ইগনোর করে দাও, 9 দুগুণে 18, 8, হাজার হচ্ছে 1, 27 একে হচ্ছে 28, 2880, এটা হচ্ছে আমার এখানে ছাড়ের পরিমাণ। অপশান 2 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা পাইপ এ একটা ট্যাঙ্কে 14 ঘন্টায়, পাইপ বি একই ট্যাঙ্কে 24 ঘন্টা এবং পাইপ সি একই ট্যাঙ্কে 17 ঘন্টায় পূর্ণ করতে পারে। একসাথে কাজ করলে একই ট্যাঙ্ক পূর্ণ করতে তাদের পূর্ণ করতে কত সময় লাগবে? তাহলে পাইপ এ হচ্ছে 14 ঘন্টা, পাইপ বি হচ্ছে 24 ঘন্টা, পাইপ সি হচ্ছে 17 ঘন্টা। সেক্ষেত্রে এখান থেকে 2 × 7 আর এখান থেকে 12, এখান থেকে হচ্ছে 17, তাই না? কেননা হ্যাঁ ঠিকই আছে, আর কিছু তো নেওয়ার নেই, নেওয়া সব হয়ে গেছে। 24 আর 17-তে পাচ্ছি এখান থেকে আমরা কত হচ্ছে 2 × 7 তো নিলাম এখান থেকে, 24 মানে 2 × 12 নেওয়া হয়ে গেছে 17, তো ঠিক আছে থাকে আছে। 24 সাথে হচ্ছে এখান থেকে আমাদের 168, 168 ইন্টু হচ্ছে 17, 8 17 হচ্ছে 136 6, 13, 102 আর 13 হচ্ছে 115, 5, হাজার হচ্ছে এখান থেকে 11, 17 17 আর 11 হচ্ছে এখান থেকে 2856। তাহলে এখান থেকে ভাগ করলে যদি কত পাচ্ছি এখান থেকে আমরা 17 × 12, 17 12 গুণ করে পাচ্ছি 7 5 84, 4, হাজার হচ্ছে এখানে 8, 12কে 12 8 হচ্ছে 20, 204। আর 24 দিয়ে ভাগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 119 পাচ্ছি এখান থেকে। আর 17 দিয়ে ভাগ করে পাচ্ছি এখান থেকে আমরা 24 সাথে হচ্ছে 168। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে 2856 বাই টোটাল এফিসিয়েন্সি, মানে এই তিনটেকে যোগ করতে হবে। 8 9 17, 17 আর 4 হচ্ছে এখান থেকে 21-এর 1, হাতে রয়েছে এখানে আমাদের 2, সে 2 রয়েছে, আর দেখো এখানে কত হচ্ছে না 20 আর 11-তে হচ্ছে এখান থেকে 31, 31 আর 16-তে পাচ্ছি এখান থেকে আমরা 6 একে 7 4, মানে 491। তো এই হচ্ছে অবস্থা। আমাকে দেখো এখানে 6 আনতে হবে এককের ঘরে, তাই না? দেখো 5 আর এই 1 গুণ করলে হয় 5 একে 5, আর এই 1 যোগ করলে কিন্তু 6 এক্ষেত্রে আসছে। 1 আর 1 গুণ করলে হয় 1, আর এখানে 1 যোগ করলে কিন্তু 2, এটাতে আসছে না। 1 আর 0 0, আর 1 যোগ করলে 1, এটাতে আসছে না। 2 আর 1 গুণ করলে হয় 2, আর 1 যোগ করলে হয় 3, তো এটাতেও আসছে না। তাহলে একমাত্র আসছে কোত্থেকে না এর ক্ষেত্রে, তাহলে 5.401 বাই 491, এটাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, একটু বিচ্ছিরির মতো অ্যান্সার। তো এখানে বলছে আমি দুটো ফ্রক কিনেছি 1200 টাকা দিয়ে, তো বলছে প্রথমটা 10% করে দিলাম, দ্বিতীয়টা বলছে 15% লাভে বিক্রি করেছি, যদি সাময়িকভাবে আমার কোনো ক্ষতি বা লাভ না হয় তাহলে প্রথম ফ্রকের বলছে ক্রয় মূল্য কত। এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে আমার দ্বিতীয়, তো এটা হচ্ছে আমার 10% লসে মানে মাইনাস, এটা হচ্ছে আমার 15% লাভে মানে প্লাস, ওভারঅল কিন্তু আমার 0%ই হচ্ছে এখান থেকে। তো অ্যালিগেশন করলে এখানে পাচ্ছি আমি 15 আর এখানে পাচ্ছি আমি 10, সেক্ষেত্রে কাটাকুটি করলে পাচ্ছি এখান থেকে আমরা 3 is to হচ্ছে 2, দুটো মিলিয়ে হচ্ছে 5 ইকুয়াল টু কত না 1200। তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা 240, তাহলে এখান থেকে প্রথম ফ্রকের দাম হচ্ছে 3-এর মানটা হচ্ছে 240 ইন্টু 3, যেটা হচ্ছে 720, যেটা আমাদের অপশান 4-এ আছে। পরের প্রশ্ন, ট্রেন এ এম স্টেশন ছেড়ে যায় 8টা 5-এ। তো এরকম প্রশ্ন অনেকগুলো শিফটেই করেছি আমরা, একই দিনে স্টেশন এনে পৌঁছায় কখনো 3টে 5-এ। ট্রেন বি হচ্ছে স্টেশন এন থেকে ছাড়ে এত সময় এবং পৌঁছাচ্ছে এত সময়। ট্রেন এ ট্রেন বি কখন সাক্ষাৎ করবে? তা ট্রেন এর সময় লাগছে কত? 8টা 5 থেকে 3টে 5, 12 3 15 মানে 7 ঘন্টা, ওকে। আর বির ক্ষেত্রে কত লাগছে? 10টা 5 থেকে 3টে, মানে 12 3 15 মানে 5 ঘন্টা। তাহলে এদের মধ্যে স্পিড রেশিওটা কী হবে? স্পিডটা কিন্তু উল্টে যাবে, মানে এ ধরলাম 5 কিমি পার ঘন্টা আর এটা ধরলাম হচ্ছে 7 কিমি পার ঘন্টা, ঠিক আছে। তাই টোটাল ডিস্টেন্স কত এখান থেকে না 7 ইন্টু 5 ইকুয়াল হচ্ছে 35 কিলোমিটার, ধরে নিলাম এটা। এখন দেখো এ শুরু করেছে 10টা 5-এ, এ শুরু করেছে 8টা 5-এ, মানে এই যে 2 ঘন্টার একটা গ্যাপ আছে, এই 2 ঘন্টায় খানিকটাতে এগিয়ে যাবে। এটা কতটা এগিয়ে যাবে? তার বেগ কত না 5, তাহলে 5 ইন্টু 2 মানে 10 এগিয়ে যাবে। তাহলে যা মিট করার কিন্তু যা পড়ে আছে 35 মাইনাস 10 ইকুয়াল টু 25 কিলোমিটারের মধ্যেই কিন্তু মিট করবে। তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে না 25 বাই বেগটা কী হবে না বেগ দুটো যোগ হয়ে যাবে 7 আর 5, যেহেতু একই মানে বিপরীত দিকে যাচ্ছে একে অপরের, তাহলে 25 বাই 12 মানে 2 ঘন্টা 30 মিনিট, ঠিক আছে। এখন এটা যোগ করবো কার সাথে না যে লেটে স্টার্ট করেছে না তার সাথে কিন্তু এটা যোগ হবে, যে লেটে স্টার্ট করেছে তার সাথে কিন্তু এটা যোগ হবে। তো আমি এখানে কত পাচ্ছি না 10টা, আচ্ছা ঠিক করলাম তো, আমি একবার দেখে নিই, 25 বাই 12, 25 বাই 12 মানে 12 দুগুণে 24, আচ্ছা এটা 5 মিনিট হবে, এটা সরি এটা 5 মিনিট হবে। আচ্ছা তো এইবার দেখো তাহলে এখানে 10টা 5-এ হচ্ছে সেকেন্ড ট্রেনটা, তো এটা হচ্ছে আমার AM, আর এর সাথে আমি যোগ করবো কত না 2 আওয়ার 5 মিনিটস, যেটা করলে কত পাবো আমরা এখান থেকে 12টা 10টা 5 ছিল, 12টা 10 PM হয়ে যাবে কিন্তু এটা সঙ্গে সঙ্গে 12টা 10 PM কিন্তু তারা সাক্ষাৎ করবে। অপশান এ মানে 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এরকম প্রশ্ন অনেকগুলো শিফটেই হয়েছে। পরের প্রশ্ন, দৈর্ঘ্য 8, প্রস্থ 5, উচ্চতা 3, এমন হচ্ছে আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে 8 5 40, প্রস্থ ইন্টু উচ্চতা মানে 5 3 হচ্ছে 15, আর দৈর্ঘ্য ইন্টু উচ্চতা মানে কত হচ্ছে এখান থেকে না 24, 40 15-তে পাচ্ছি এখানে আমরা 55, আর এখানে 24-এ পাচ্ছি এখান থেকে আমরা 79, 9 দুগুণে 18 8 হচ্ছে 1, 14 1 হচ্ছে 15, 158 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রিয়া এক নির্দিষ্ট কাজ 22 দিনে করতে পারে, প্রিয়া বর্ষা একসাথে 11 দিনে করতে পারে, প্রিয়া বর্ষা নিশা একসাথে 8 দিনে করতে পারে। তো প্রিয়া নিশা একই কাজ কতদিনে করতে পারবে? তো প্রিয়া কাজটা করে হচ্ছে 22 দিনে, প্রিয়া আর বর্ষা কাজটা করে হচ্ছে এখান থেকে 11 দিনে, বর্ষা প্রিয়া আর হচ্ছে নিশা কাজটা করে হচ্ছে 8 দিনে। তাহলে সেক্ষেত্রে 22 মানে 2 ইন্টু 11, 8 মানে এখান থেকে নেওয়ার মতো আর 4 আছে, 4 দুগুণে 8 মানে 88 হচ্ছে এখানে আমাদের টোটাল ওয়ার্ক। তাহলে এখান থেকে পাচ্ছি আমি এফিসিয়েন্সি কত না 4, এটা কত না 8, এটা কত না 11। এখন কি বলছে এখানে প্রিয়া আর নিশা। এখন নিশা বার করতে গেলে প্রিয়া আর বর্ষাকে বিয়োগ করে তাহলে নিশার আমি এফিসিয়েন্সি পাবো 11 থেকে 8 বিয়োগ করলে কত হয় না 3। তার রিকোয়ার্ড টাইম কী হবে এখান থেকে 88 ইউনিট কাজ করতে হবে। সেক্ষেত্রে এফিসিয়েন্সি কত, প্রিয়ার হচ্ছে 4, নিশার হচ্ছে 3, তাহলে 88 বাই হচ্ছে 7, এইটা আমাদের লাগবে। অপশান 4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, নেক্সট চলো কী বলছে এখানে অপশান 4। পরের প্রশ্ন, এক্সের মান নির্ণয় করতে হবে এখান থেকে, তো গুণ করে দাও 25 এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 35 minus 25 x square minus 10 x plus হচ্ছে এখান থেকে 20 ইকুয়াল হচ্ছে 15। তো এটা এটা এখান থেকে কাটে, তো এখানে পাচ্ছি আমি 20 থেকে 35 বাদ দিলে হচ্ছে মাইনাস 15, মাইনাস 15 ওপারে গেলে কত হচ্ছে না 30, তাহলে মাইনাস 10 এক্সের মান হচ্ছে এখান থেকে 30, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে মাইনাস 3। অপশান 3 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, কত টাকা বার্ষিক 4% সরল সুদের হারে 5 বছরে এত টাকা হবে। সাপোজ ধরলাম 100 টাকা হচ্ছে আমার এখানে ক্যাপিটাল, তাহলে 100 টাকার ওপর 4% হারে 5 বছরে বাই 100 কত হয় সুদ না 20 টাকা, তো সবটা মিলিয়ে কত হয় না 120। তাহলে এই 120-র মানটা এখান থেকে 2280 দেওয়া আছে, আমার এখান থেকে 100-র মানটা বার করতে হবে। 2280 বাই হচ্ছে 120 ইন্টু হচ্ছে 100, 0 0 কাটে, 12কে 12, 109, 9 12 108, তাহলে এখান থেকে 1900 টাকা, 1900 টাকা মানে অপশান 2। পরের প্রশ্ন, তো এখানে বলছে নিম্নের কোন সংখ্যা দিয়ে 726179 ভাগ করা যায়। তো দেখো এখানে 28 আছে মানে 2 আছে এর মধ্যে, তো 2 দিয়ে তো যাবে না, কারণ লাস্টের ঘরে কে আছে 9 আছে, এখানে 20 মানে এর মধ্যেও তো 2 আছে, তো এটাও তো যাবে না। তাহলে আমাদের চেক করতে হবে 29 আর 23 দিয়ে। তো 23 দিয়ে করাটা একটু সোজা, আমি একটুখানি চেক করে দেখে নিই বরঞ্চ।
23 3 হচ্ছে এখান থেকে 69, 3 6, 23 একে 23, মানে এখানে পাচ্ছি আমি 13, 1, 5 23 হচ্ছে এখান থেকে 115, মানে এখানে পাচ্ছি আমি 16, 1 6 7, 23 7 হচ্ছে এখান থেকে 161, 6 9। তো দেখো এটা মিলে গেল, তাহলে 23 দিয়েই যাবে, অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, যদি 54 এবং 18 তৃতীয় সমাপাতি হয় এক্স, তাহলে এক্সের মান কী হবে না 54 বাই হচ্ছে 18 সমান সমান 18 বাই হচ্ছে এক্স, 18 দিয়ে কাটলে হয় 3, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 6, তাহলে এক্সের মানটা 6। পরের প্রশ্ন দেখো কী বলছে এখানে, তো বলছে বিপুল মোহন এবং মোহাম্মদের গড় ওজন এত, বিপুল মোহনের গড় ওজন এত, মোহন মোহাম্মদের গড় ওজন এত হলে মোহনের ওজনটা কত? অনেকবারই করিয়েছি এটা। কি করতে হয় দেখো, এই যে দুজন দুজন করে দিয়ে তাহলে 2 ইন্টু 36 প্লাস 2 ইন্টু 43, এখান থেকে 3 ইন্টু 46 বাদ দিতে হয়, ব্যাস আর কিছুই না। তাহলে 72 আর এখানে পাচ্ছি আমি 86, 3 6 18 8 হাজার 1, 3 6 12 13, 138, 6 2 8, 7 8 হচ্ছে 15, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা 20 পাচ্ছি। 20 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান 2 হচ্ছে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। কারণ দেখো আমি এইখান থেকে বিপুল মোহন মোহাম্মদের মোট ওয়েট হচ্ছে কত না এইটা, বিপুল আর মোহনের মোট ওয়েট কত না 36 ইন্টু 2, আর মোহন মোহাম্মদের ক্ষেত্রে মোট ওয়েট কত না 43 ইন্টু 2, সব কটাকে যোগ করলে কিন্তু এখানে আমাদের দুটো কিন্তু মোহন আসে। তো সেই মোহনটা বার করতে গেলে আমাদের ওই 46 ইন্টু 3টা বিয়োগ করলে কিন্তু পাওয়া যায়। 20 হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা জেলার জনসংখ্যা হচ্ছে 364000, যার মধ্যে এত হলো পুরুষ জনসংখ্যা আর এত সংখ্যা শিক্ষিত, এত পার্সেন্ট পুরুষ হচ্ছে শিক্ষিত, তাহলে কত শতাংশ নারী শিক্ষিত? তো এইটার ক্ষেত্রে তো সেম অ্যান্সারই হয়, এর আগের শিফটগুলো তো একই প্রশ্ন ছিল। 364000 হচ্ছে টোটাল পপুলেশন, সেখান থেকে আমার মেল কত না 178000, তাহলে ফিমেল কত এখান থেকে 000 বাদ দিয়ে দাও, এখান থেকে এখানে পাচ্ছি আমি 6, 7 1 8, 8 1 1 2 1, তো এই হচ্ছে আমাদের ব্যাপার। 186000 হচ্ছে মহিলাদের সংখ্যা। এখন এর মধ্যে শিক্ষিত জনসংখ্যা কত না 364000 ইন্টু হচ্ছে 63/100। পুরুষ শিক্ষিত কত এখান থেকে না 178000, ঠিক আছে, এর মধ্যে হচ্ছে 63/100। তাহলে শিক্ষিত জনসংখ্যা থেকে শিক্ষিত পুরুষ যদি আমি বাদ দিই তাহলে কী পাবো, শিক্ষিত মহিলা পাবো আমি। তো দেখো সেই 63/100 কমন তুললে কিন্তু সেই একই সংখ্যা আসে, যেটা হচ্ছে 186000। তার মানে এই মহিলাদের মধ্যে কিন্তু এত পার্সেন্ট শিক্ষিত, তার মানে 63%ই হচ্ছে অ্যান্সার এখানে। পরের প্রশ্ন, এক ব্যক্তি 75 কিমি পার ঘন্টা বেগে একটা ব্রিজকে এত মিনিট অতিক্রম করে, ব্রিজের দৈর্ঘ্য কত? তাহলে এটা হচ্ছে আমার ডিস্টেন্স ইকুয়াল টু কী হবে না 75 ইন্টু 14 বাই 10 ইন্টু হচ্ছে 60, ঠিক আছে।
3 দিয়ে কালো হয় এখান থেকে 25, 3 দিয়ে কালো হয় এখান থেকে 20, 2 দিয়ে কালো হয় এখান থেকে 10, 2 দিয়ে কালো হয় এখান থেকে 7। তাহলে 175 বাই 100 মানে 1.75 কিলোমিটার, যেটা হচ্ছে অপশান 2-তে আছে। পরের প্রশ্ন, একজন মায়ের বর্তমান বয়সের দ্বিগুণ তার মেয়ের বর্তমান বয়সের নগুণের চেয়ে 27 বছর বেশি। তাহলে মা এম ধরলাম আর মেয়ে ধরলাম ডি, তাহলে 2m থেকে 9d বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা 27। মেয়ের বর্তমান বয়সের 6 গুণ মায়ের বর্তমান বয়সের চেয়ে 9 বছর কম, তাহলে এম থেকে যদি আমি মেয়ের 6 গুণ বাদ দিয়ে দিই তাহলে 9 পাবো। এক কাজ করি, এটাকে আমি 2 দিয়ে গুণ করে নিচে নিচে বসিয়ে দিই, তাহলে এটা ইন্টু 2 করছি, মাইনাস পাচ্ছি এখান থেকে আমরা 12d, এখানে পাচ্ছি হচ্ছে 18 পাচ্ছি এখান থেকে আমরা, মাইনাসটা হচ্ছে প্লাস মাইনাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে এখানে পাচ্ছি আমি 3d equal হচ্ছে 9, তাহলে ডির মানটা পাচ্ছি এখান থেকে আমরা 3, ডির মান 3 নিয়ে এখানে চলে যাও, তাহলে এম মাইনাস 18 এটা হচ্ছে 9, তাহলে এম এর মানটা হচ্ছে এখান থেকে 27, 27 আর 3-এর মধ্যে ডিফারেন্স করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 24 পাচ্ছি, 24 হচ্ছে আমাদের রাইট অ্যান্সার এখানে অপশান 3। পরের প্রশ্ন কী বলছে, 23 ফেব্রুয়ারি 2024-এ জমা এবং 24 এপ্রিল 2024-এ তুলে নেওয়া 4000 টাকার ওপর বার্ষিক 6.75% সহসুদের হারে সহসুদের পরিমাণটা নির্ণয় করো। তাহলে 4000 টাকার ওপর 6.75 মানে 675 বাই হচ্ছে 100, তলায় একটা এমনি 100 থাকে, ইন্টু টাইম পিরিয়ডটা কত হবে, 23 ফেব্রুয়ারি মানে তো লিপ ইয়ার, এটা দেখো 2024 মানে লিপ ইয়ার মানে 29 মানে এখানে 6 দিন পেয়েছি আমি, ফেব্রুয়ারি পর মার্চে পেয়েছি আমি 31 দিন, আর মার্চের পর এপ্রিলে পাচ্ছি আমি 24 ডেজ। 4 একে 5, 6 হচ্ছে এখান থেকে 11-র 1, হাজার হচ্ছে 1, 3 5 একে 6, 61 ডেজ আউট অফ কত না 366 ইয়ারে কনভার্ট করতে হয়। এখন এটা তো লিপ ইয়ার বলেই কিন্তু এটা আমার 365 জায়গায় 366 হলো, এটা কাটাকুটি করলে পাচ্ছি কিন্তু আমরা 6 পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা 3 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 3 দিয়ে 3 দুগুণে 6, 3 25, 3 2, 2 দিয়ে কালো পাচ্ছি কিন্তু আমরা 2000। দেখো 225 ইন্টু 2 করলে কত পাচ্ছি এখান থেকে আমরা 450, শূন্যগুলোকে ইগনোর করো, নিচে 45 টাকা হবে, 45 টাকা মানে অপশান 3 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা জ্যাকেটের দাম এত, দোকানদার চিহ্নিত দামের ওপর 30% ছাড় দেয়, ছাড়ের পরে ছাড়ের দামের ওপর 12% বিক্রয় কর যোগ করা হয়, জ্যাকেটের চূড়ান্ত দাম কত হবে? তো 8000 তো হলো, তার উপর ছাড় দিয়ে পাচ্ছি কত এখান থেকে আমরা 70/100, কত পাচ্ছি এখান থেকে আমরা 5600। এখন দেখো আমাকে দাম দিতে হবে কত না 5600, তার উপর আবার বিক্রয় কর কত আছে না সেলস ট্যাক্স হচ্ছে এখান থেকে 12%, তো এই দুটো শূন্য বাদ দিয়ে দাও, 5600 তার সাথে এটাকে যোগ করতে হবে, 6 12 হচ্ছে 72, 2 হাজার হচ্ছে 7, 5 12 60, আর 7 হচ্ছে এখান থেকে 67, মানে এখানে পাচ্ছি আমি 6272, এই দামটা তাকে দিতে হয়েছে, অপশান 4। পরের প্রশ্ন, তো এখানে বলছে sine A minus 2 sine cube, sine A minus 2 sine cube A by 2 cos cube A minus cos A। আর এটা মানে কি, দেখো আমরা ভালো করে জানি যে cosec square A minus cot square A equal to 1। এই ওয়ানটাকে এবার পাল্টালে কী হয়, cosec square A minus 1 equal to cot square। তাহলে রুট করা মানে কিন্তু এখান থেকে আমাদের কট এ বেরোবে, কী বেরোবে, কট এ। আচ্ছা, এবার আমরা কি করতে পারি এটাকে, তো দেখো এটাকে আমরা একটু ভেঙে ভেঙে দেখে কোনো লাভ হবে কি, সাইন এ যদি কনভার্ট করে নিই, তো সাইন এ কে যদি আমি কমন তুলে নিই, তো দেখো সাইন এ আমি এখান থেকে ওপর থেকে কমন তুলি, কী পড়ে থাকছে 1 মাইনাস 2 সাইন স্কোয়ার এ, আর তলা থেকে দেখো আমি কস এ কে কমন তুলি, কী পড়ে থাকছে এখান থেকে 2 cos square A minus 1 plus এখান থেকে আমাদের কিন্তু কট এ আছে। এখন এটা মানে দেখো 1 মাইনাস 2 সাইন স্কোয়ার এ মানে এখান থেকে বলতে পারি যে 1 মাইনাস কস স্কোয়ার এ, তাহলে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা 2 cos square A minus 1। দেখো ওপরে এইটা আর তলায় এইটা দেখো পুরোপুরি কেটে যায়, কারণ আলটিমেট এখান থেকে শুধুমাত্র ট্যান এ পড়ে থাকে, ট্যান এ আর হচ্ছে এখান থেকে কট এ, ঠিক আছে। এখন ট্যান মানে কি না সাইন এ বাই হচ্ছে কস, আর কট মানে কি না কস এ বাই হচ্ছে সাইন এ। লসাগু করলে পাচ্ছি কিন্তু আমরা সাইন এ কস এ নিচে বসছে, ঠিক আছে, ওপরে কি বসছে এখান থেকে না sine square A plus cos square A। তা কত হবে এখান থেকে না কোসেক এ, এটা হচ্ছে আমাদের এখান থেকে সেক এ, কোসেক এ সেক এ মানে অপশান 1 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কি বলছে এখানে, একটা বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে এত, এটা ক্ষেত্রফল কী হবে, তো 4a, এক একটা বাহু হচ্ছে এ, তাহলে 4a equal to 248, তাহলে এর মানটা 4 6 24, 4 দুগুণ 8 মানে 62। এখন আমার দরকার হচ্ছে 62 স্কোয়ার। তো দেখো 31 ইন্টু 2, 31 ইন্টু 2, এই তো ভাঙা, 31 করা হচ্ছে এখানে 961 ইন্টু হচ্ছে 4, 4 1 4, 4 6 24 4, 2 36 38, 3844 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান 4। পরের প্রশ্ন, মনোজ, স্বাতী এবং রাহুল যথাক্রমে এত টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু করেছে, তো বলছে বছর শেষে লাভ হচ্ছে এত টাকা, রাহুলের ভাগটা আমাদের এখান থেকে বার করতে হবে। মনোজ, স্বাতী, রাহুল 1020, 144 আর এখান থেকে 1230, ঠিক আছে। তো এখান থেকে পাচ্ছি আমি কাটাকুটি তো কিছু যায় কি, যায় 3 4 0, এটা হচ্ছে আমাদের এখান থেকে 48, এটা হচ্ছে আমাদের এখান থেকে 410। আচ্ছা, এখানে মাঝখানের সংখ্যাটাকে যেন বড্ড বেশি ছোট লাগছে, ঠিকঠাক টুকেছি কিনা একবার একটু চেক করে নিতে হবে, কারণ সবগুলোতে দেখো 4টে ডিজিট করে আছে, মাঝখানে কিন্তু সোয়াতির জায়গায় দেখতে পাচ্ছি 144 আছে, থাকতেই পারে, জাস্ট আমি একবার একটু ক্রস চেক করে নিই, তাহলে আমাদের সুবিধা হবে, লাস্টে করবো কোথায় ভুল হয়ে যাবে। আচ্ছা, পেজ নাম্বারটা কত আছে, এটা 124-এই আছে, অসুবিধা নেই। তাহলে এখানে আমাদের প্রশ্নটা কিসে ছিল, কত নম্বর, 24 নম্বরে, 24 নম্বরের প্রশ্ন।
তো এখানে 1, হ্যাঁ যেটা বলছিলাম এক্ষুনি যে 1440 ছিল এইখানটাতে, ঠিক করে নিও একটু, কারণ মাঝের সংখ্যাটা কেন ছোটো লাগছিল, সেম সেম থাকে প্রায়। তো 1440 ছিল। তো দেখো এইবার কিন্তু আমি এক কাজ করি, শূন্যগুলোকে ইগনোর করে দাও, তাহলে 102, 144, 123, কাটাকুটি তো করাই যায়, হ্যাঁ আমি চাইছি না করি, তো এমনিই করছি আমি। 4 2 6, 3 হচ্ছে এখান থেকে 9, 14 12 হচ্ছে 26, 10 হচ্ছে এখান থেকে 36, 369-এর মানটা এখান থেকে 1260, তাহলে একের মানটা এখান থেকে 1260 বাই হচ্ছে 369। রাহুল মানে হচ্ছে 123, তাহলে 123-এর মানটা কত হবে এখান থেকে 1260 বাই হচ্ছে 369 ইন্টু হচ্ছে 123, এটা দিয়ে কালো হয় 3, 3 দিয়ে কালো হয় 3 4 12, 3 কুড়ি 100 বাই 3 কুড়ি 60, তাহলে 420 হচ্ছে এখানে আমাদের right answer, option A. Next চলো কী বলছে এখানে, একটা পরিবারের 5 সদস্যের ওজন দিয়ে দিয়েছে এখান থেকে, তো বলছে এখান থেকে গড় ওজন কত। ধরলাম এখানে গড়টা হচ্ছে আমার এখান থেকে 50, তা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আমাদের -10, এখানে কিন্তু -1, এখানে আমরা দেখতে পাচ্ছি যে +6, এখানে দেখতে পাচ্ছি আমাদের +23, এখানে দেখতে পাচ্ছি আবার -11, তাহলে 23 6 হচ্ছে এখান থেকে 29, 11 10 হচ্ছে এখান থেকে 21, আর 1 হচ্ছে এখানে 22, মানে 7 এক্সট্রা আছে, মানে 7টা কিন্তু আমি বাড়িয়ে দেবো, 7 বাই 5 মানে 14 বাই 10, তার মানে 50 প্লাস 1.4, তার মানে 51.4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে 100% বাড়ালে এইটা পাওয়া যায়, সংখ্যাটা কত? তো ধরলাম 100 হচ্ছে সংখ্যাটা, তাকে যদি আমি 100% বাড়াই তাহলে কত হবে না, নিশ্চয়ই 200 হবে, তার মান হচ্ছে এখান থেকে 2700। আমার এখান থেকে 100 মানটা বার করতে হবে, তার মানে 2700কে জাস্ট 2 দিয়ে ভাগ করলেই তো হয়ে যায়, 1350 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, 50টা বইয়ের বিক্রয় মূল্য 5টা বইয়ের ক্রয় মূল্যের সাথে সমান, তাহলে 50 SP সমান সমান 5 CP, তাহলে এখান থেকে আমরা SP by CP রেশিওটা পাবো 5 বাই হচ্ছে 50, মানে 1 বাই 10, 10 টাকা জিনিস 1 টাকায় বিক্রি হচ্ছে মানে 9 টাকা হচ্ছে লস, 9 বাই 10 ইন্টু 100 করা মানে 90% কিন্তু আমার এখানে লস বা ক্ষতি, যেটা আমাদের অপশান 1-এ আছে। পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য হবে? 25 মানে তো 5 আছে, তো লাস্টে তো 5 বা 0 থাকবে, তো হবে না এটা। 28 মানে দেখো 2 আছে, তো নিশ্চয়ই লাস্টে দেখো 2 এর গুণিতক বা 0 থাকবে, তো নেই। 18 মানে দেখো এক্ষেত্রেও কিন্তু 2 থাকার কথা, মানে 2 এর মাল্টিপল থাকার কথা বা 0 থাকার কথা, তাও তো নেই, তো যাবে না এটা দিয়ে। তাহলে একবার যাবে কোনটা দিয়ে? 19 দিয়েই যাবে, 19 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এম এবং এন একটা ব্যবসা শুরু করে, এম 3 মাসের জন্য এন এর চেয়ে 70,000 বেশি বিনিয়োগ করে এবং এন 5 মাসের জন্য বিনিয়োগ করে। মোট এত টাকা লাভের মধ্যে এম এর অংশ এন এর চেয়ে বলছে 288 বেশি, তাহলে এম এর অবদান কত তা বার করতে হবে।
ধরলাম এন এক্স টাকা ইনভেস্ট করে, তাহলে এক্স ইন্টু 5, তাহলে এম কিন্তু এক্সের থেকে 70,000 বেশি বিনিয়োগ করে, ইন্টু হচ্ছে 3, এই হচ্ছে ব্যাপার। আর এখান থেকে দেখো এম এর অংশ এন এর চেয়ে বেশি, যদি এন যদি এ পায় তাহলে এম পাচ্ছে হচ্ছে এ প্লাস 288, এই দুটো মিলিয়ে কত হচ্ছে না 2a plus 288 equal to 4896। তাহলে এর মানটা কত হবে, এটা আমরা বিয়োগ করলে পাচ্ছি এখানে আমরা 08 পাচ্ছি, এখান থেকে আমরা 46/2 মানে 2308, ঠিক আছে, 2304, সরি 2304, তাহলে 2304 পাচ্ছে হচ্ছে এ, 2304 পাচ্ছে, আর এ পাচ্ছে কত না 2304 প্লাস 288। একটু আমাদের কমন টমন তুললে একটু আমাদের রেশিওটা বার করে নিতে হবে, এম is to N এর রেশিওটা, প্রফিট রেশিওটা কী হবে। তো এখান থেকে আবার 288 কমন যায়, 288 ইন্টু হচ্ছে 8 করলে হয় 2304, তাহলে 8 প্লাস 1, আর এখানে হচ্ছে 2304, 288 দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমরা 9 তো আছেই আছে, এখানে হচ্ছে আমার 8, তার মানে এই রেশিওটা কিন্তু আমার এখান থেকে 9:8 হয়ে গেল। এবার ব্যাস গুণ করে দাও এবারে, তাহলে এই রেশিওটা যা এই রেশিওটা তাই, তাহলে এটা বাই হচ্ছে এইটা সমান সমান হচ্ছে 9/8, মানে এখান থেকে 5x এর সাথে 9 গুণ হবে, মানে এখানে পাচ্ছি আমি হচ্ছে 45x পেলাম, এখানে পাচ্ছি আমি 8 3 হচ্ছে 24x, এখানে পাচ্ছি আমি 24 ইন্টু হচ্ছে এখান থেকে 7000, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা কত, তো বিয়োগটা করলে কত পাচ্ছি এখানে আমরা 24 ইন্টু 7000 বাই, এটা বিয়োগ করলে হচ্ছে এখান থেকে আমাদের 31, তো সরি 21, 7 দিয়ে কাটলে হয় এখান থেকে আমাদের 1000, এটা হচ্ছে আমাদের 3, 3 দিয়ে কাটলে হয় এখান থেকে 8, তার মানে এখানে পাচ্ছি আমি আচ্ছা 70,000 ছিল এটা কিন্তু, হ্যাঁ একটা এক্সট্রা শূন্য হবে, মানে 80,000, এটা হচ্ছে এক্সের মানটা পাচ্ছি আমরা 80,000। তাহলে এখান থেকে এম এর কন্ট্রিবিউশন কত হবে না 80,000 প্লাস হচ্ছে 70,000, তাহলে কত হচ্ছে এখান থেকে না 1,50,000 তার কিন্তু কন্ট্রিবিউশন, যেটা হচ্ছে আমাদের অপশান 1-এ আছে। ওকে, আর এর লাস্ট প্রশ্ন কি বলছে এখানে, তো বলছে দেখো এটার মধ্যে বলছে লসাগু নির্ণয় করতে হবে, তো LCM প্রথমে দেখো 3 দিয়ে দেখো 3-এর পাওয়ারে 3, এখানে 3-এর পাওয়ারে 2, এখানে 3 কোথাও নেই, তো 3-এর পাওয়ারে সর্বোচ্চ 3 হয়ে গেল। এখানে 8-এর পাওয়ারে আছে 2, ঠিক আছে, এখানে 8-এর পাওয়ারে আছে 3, তো সর্বোচ্চ হচ্ছে 8-এর পাওয়ারে 3। আচ্ছা এখানে দেখো 14 আছে একটা, এখানে 14 স্কোয়ার আছে, এখানে আছে 14 স্কোয়ার, তো সর্বোচ্চ হচ্ছে 14 স্কোয়ার, এইটা হয়ে গেল। এবার দেখো এখানে আছে 19, এখানে আছে 19-এর স্কোয়ার, তো সর্বোচ্চ কত হবে না 19-এর স্কোয়ার হবে। তো এই অ্যান্সারটা কোথায় আছে এখানে অপশান 4-এতে আছে, অপশান 4 হচ্ছে এখানে আমাদের রিকোয়ার্ড LCM। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা ভালো লাইক করো, কমেন্ট করো, অতটা পারলে শেয়ার করা পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।